নমস্কার, আমার CHHATRO BANDHU YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব কিভাবে অঙ্ক বিষয়ে মাধ্যমিকের খাতা তুমি উত্তরপত্রে লিখবে, মাধ্যমিকে কিভাবে তুমি অঙ্কের উত্তরপত্র লিখবে, কিভাবে কোথায় কি দাগ কাটবে, কোন দিকে কেমনভাবে লিখবে, সেই নিয়ে বিশদে আমি আলোচনা করছি। ধরো এই বোর্ডটি একটি খাতার পেজ। প্রথমে তোমাদের যে খাতার পেজটা দেবে, প্রথমেই তোমরা এইভাবে একটা দাগ টেনে নেবে, তারপরে এখানে একটা দাগ টানবে, আর একটা দাগ টানবে, আর এপারে থাকবে আর একটা দাগ। এখানে লিখবে কোশ্চেন নাম্বার, এখানে লিখবে আনসার,
ইংলিশটা বেশি।
আর এখানে লিখবে রাফ। এবার আমি প্রথমে একের দাগে আসি, যেখানে এমসিকিউ থাকে। ধরো একের দাগের এমসিকিউ যেটা, একের ওয়ান নাম্বার, সাপোজ দেখা গেল এটার বি উত্তর, এবং বিটা ধরো সরল সুদ উত্তর, এখানে তোমার রাফের প্রয়োজন নাই, তাহলে তুমি কিভাবে করবে? তাহলে তুমি এখানে বি উত্তর লিখে দাও, দিয়ে এখানে সরল সুদ কথাটা লিখে দাও, তাহলে তোমার উত্তর হয়ে গেল। কারণ এখানে দেখা গেল ওটা খুব স্ট্যাটিক্স কোশ্চেন, যেখানে রাফের কোনো প্রয়োজন নাই, তাহলে রাফ করবে না তোমরা, দিয়ে এইভাবে তোমরা ওখানটায় দাগটা দিয়ে দাও। ঠিক একইভাবে এবার আসছি আমি দুই নম্বরটায়। দুই নম্বরে দেখা গেল কোনো অঙ্কের সি অপশন সিক্স পার্সেন্টেজ উত্তর হলো, এবং এই সিক্স পার্সেন্টেজটা তোমাকে অঙ্ক কষে বের করতে হবে। তাহলে তুমি এই রাফে সেই অঙ্কের ক্যালকুলেশনটা করতে পারো, দিয়ে উত্তর আসবে সিক্স পার্সেন্ট, তখন এখানে লিখতে পারো, তারপরে আবার এইভাবে দাগটা কেটে দেবে। এইভাবে তোমরা একের দাগের যে মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ থাকে সেগুলোর উত্তর করবে। এবার চলে আসে দুইয়ের দাগে। দুইয়ের দাগের ক্ষেত্রে সত্য মিথ্যা যেগুলো থাকে, তারপরে হচ্ছে শূন্যস্থান, সব এইভাবেই করবা একের দাগটা পুরো। এবার চলে আসছি চার নম্বর দাগ, যেটা দুই মার্ক প্রত্যেকটার জন্য, সেটা কিভাবে করবা? সেটার ক্ষেত্রে তোমরা এবার চারের দাগ যেগুলোর প্রশ্নের মান থাকবে দুই, সেখানে তুমি কিভাবে করবা? এখানে ধরো কোশ্চেন নাম্বারে তুমি চারের এক লিখলে, তারপরে এখানে আনসারটা তোমাকে করে দেখাতে হবে, তাই এখানে রাফের দরকার নেই, কারণ আনসার তো এখানেই করতে হবে। তাই তুমি এখানে ধরো অঙ্কটা করে নিলে, তাহলে উত্তর হয়ে গেল। এবার যখন আবার দাগ দেবে, দুইয়ের যখন করবে তখন আবার এখানে লিখলে, আবার দুইয়ের অঙ্ক করলে, এগুলো গেল চারের দাগের।
ঠিক একইভাবে পাঁচের দাগে যেখানে পাটিগণিত থাকে একটি অঙ্ক, সেখানে তুমি কি করবে, এরকমভাবে পাঁচের ধরো লিখলে, যদি এক দুই না থাকে খালি ডাইরেক্ট অঙ্ক থাকে তাহলে পাঁচ লিখলে, এখানে উত্তর করলে আবার একটা দাগ দিলে, তারপরে তুমি ছয়ের দাগে চলে যাও, ছয়ের দাগের এখানে উত্তর করো, আবার চললো। এইভাবে সাতের দাগ আটের দাগ এইভাবে করতে করতে তোমাদের পুরো অঙ্ক অঙ্কটা কমপ্লিট করতে হবে। এরকমভাবে খাতা যদি তুমি সাজাও তাহলে তোমার যে পরীক্ষক তার খাতা দেখতে খুব সুবিধা হয় এবং তোমার প্রতি সে খুব সন্তুষ্ট হয়।